শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন,
শুভ উদ্বোধন।
আগামী পহেলা অক্টোবর রোজ মঙ্গলবার কিডস শপের শুভ উদ্বোধন।
স্থান পূর্ত ভবনের সামনে, বাটা শোরুমের পাশে, মাইজদি সদর, নোয়াখালী।
আর নয় এখানে সেখানে, বাচ্চাদের সকল পণ্যই পাচ্ছেন কিডস শপে।
উদ্বোধন উপলক্ষে বাচ্চাদের সকল পণ্যে পাবেন বিশ পার্সেন্ট ছাড়।
তাই তো কিডস জোনে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন।
আগামী পহেলা অক্টোবর রোজ মঙ্গলবার কিডস শপের শুভ উদ্বোধন। স্থান পূর্ত ভবনের সামনে, বাটা শোরুমের পার্শ্বে, মাইজদি সদর, নোয়াখালী। আর নয় এখানে সেখানে, বাচ্চাদের সকল পণ্যই পাচ্ছেন কিডস শপে। শুভ উদ্বোধন উপলক্ষে বাচ্চাদের সকল পণ্যে পাবেন বিশ পার্সেন্ট ছাড়।
আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।